ওনারা মনে সত্যি ওনারা মনে সত্য আমাদের টাকা ভাই দিবেন ভাই চলে

বলতে পুরোপুরিভাবে তারা এক ভ্রমণ চালাচ্ছে এই ঝুলায় শক্তির উপর আজকে যে আমরা ঝুলায় উপরে আছে কালকে সে হামরা আমাদের উপর হবে না এর নিশ্চয়তা ঠিক এইটা শুধু सूचना এবং এই सूचना আমরা এখানেই শেষ করে দিব এরপর থেকে এই ঝুলায়superblock এর উপর কোন ঝুলায় পক্ষে শক্তির উপরে আমরা চলবে না পুলিশ প্রশাসন এই আরবির সংস্কার হতে হবে আমরা সেই আনতে আর টেনে সংসদ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই আজকে নূর ভাইয়ের উপর হামলা হয়েছে বলে অনেক হয়তো ভাবতে পারেন যে নূরের উপর হামলা হয়েছে কিন্তু আমাদের তো কিছু হয়নি এই ভেবে যারা ঘরে বসে থাকবেন তাদেরকে বলতে চাই আজকে নুরের উপর হামলা মানে বাংলাদেশের আরো কোটি জানার উপর হামলা নুরের উপর হামলা মানে ইন্টিমির উপর হামলা ইন্টিমির উপর হামলা আমাদের উপর হামলা নুরের উপর হামলার মাধ্যমে তারা সূচনা করলো যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চাপ ব্যক্তি বাদ বিরোধী শক্তি রয়েছে সেই শক্তিগুলোর হামলার সূচনা বাথ হয়েছে নুরের উপর হামলার মাধ্যমে ঠিক আমরা বাস্তব ভাষায়

সংগ্রামী साथियों বন্ধুগণ আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে আবার দিল্লির শকুন কালো থাবা দেওয়ার চেষ্টা করছে আমরা দেখতে পাচ্ছি যত যত দলীয় যত সঙ্গী ওই নিশিত দামুলিকে জাতীয় পার্টিকে আবার তীর ধরানোর জন্য

সেখানে গিয়ে দেখি বিগত তার যে সংগ্রাম বারংবার যিনি হামলার শিকার হয়েছেন কিন্তু এতটা রক্ত কখনো হননি এই কথা বলে সবাই চাপ প্রয়োজন উনি যদি ফেসবুকে বিচার চান তাহলে রাষ্ট্র কার কাছে রাষ্ট্র কি সেই প্রচুর থেকে পরিচালিত হচ্ছে কিনা থেকে করেছি পাঁচ সেনাবাহিনীর শাসন থেকে শুরু করে সেনাবাহিনীর আধিপত্য আমরা মানি না কোন ষড়যন্ত্র আমরা মানি না এই জাতীয় পার্টি সহ এই যে মুক্তিযুদ্ধ একাত্তর হচ্ছে যে পান্ডা সাহেব কিছুদিন পর নতুন সিদ্দিকী সাহেব যাদেরকে দিয়ে আওয়ামী রিফাইন করতে চেষ্টা করা

এটা সুপার ইকল্পিত হামলা গতকাল দুই দিন আগে দেখতে পাচ্ছেন ছাত্রদের উপর হামলা হয়েছিল গতকাল 71 মঞ্চ নামে একটি মঞ্চের কারিয়ে বিহারী নামুলিকে পুনর্বাসনের রিপোর্টার সিলিডিতে একটি সরকারকে বিদিয়েছে আমরা সুস্পষ্ট ভাবে বলতে চাই জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আবারও বলতে চাই আমরা কোন নতুন বন্দোবস্তের নামে পুরানো বন্দোবস্তকে ঠাই দেব না আমরা পুরানো বন্দোবস্তে নতুন খেলোয়াড় হইতে আসি আমরা কোন দিল্লির প্রেসক্রিপশনে পা দেব না আমরা আবার হুঁশিয়ার করে বলে দিতে চাই আপনারা যদি আবারও একা গেলে আনতে চান এই জনগণ এই বাংলার জনগণ আপনাদেরকে প্রতিরোধ করবে এটার নিচে ঘটনা

এই সরকারের ভিতর সরকার নয় আসলে দেশটা কোথা থেকে পরিচালিত হচ্ছে সেটা নিয়ে এই সন্দেহ প্রমাণিত হচ্ছে ঠিক দেশ কি উত্তম মোহাম্মদ ইব্রাহিম স্যার বলেছিলেন বাকি কতwidehat থেকে পরিচালিত হচ্ছে তা আমাদের কাছে স্পষ্ট করতে হবে তার নেতৃত্বে তার নেতৃত্বে যৌথ বাহিনী বিভিন্ন বিভিন্ন হামলা করে

ছিল ইসলামী আন্দোলন ছিল সব রাজনৈতিক ছিল আর যারা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে আর তাদেরকে রক্তাক্ত করছে আপনার প্রশাসন আপনাকে জবাব দিতে হবে বলছে আমাদের সাথে গলা মিলাম চেয়ারে বসে হাই হুতাশ করার জন্য আপনাদেরকে চেয়ারে বসানো হয় না আপনারা চেয়ারে বসেছেন খাওয়া লীগের বিচার করার জন্য

সংগ্রামী জনতা ডাক্তার সাবেক বিপি এবং গণ অধিকার পরিষদের সভাপতি দীর্ঘ সময়ে জাতিবাদের বিরুদ্ধে লড়াকু সৈনিক জুলাই যোদ্ধা বিপি নুরুল হক নুরের উপরে হামলার প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী আলোচনা সভায় এ পর্যায়ে সর্বশেষ বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব হারিবাদী জনাব দু হাজার সাত সালের ওয়ান ইলেভেন মাধ্যমে বাংলাদেশে এক দীর্ঘব্যাধী প্রতিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল আমরা দেখতে পেয়েছিলাম প্রতিবেশী রাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপে বাংলাদেশের পক্ষের শক্তির রাজনীতিবিদ রাজনৈতিক দলগুলোকে দমন নিপীড়ন করে রাজনৈতিক হত্যাকাণ্ড করে দশ হাজারের উপর খুন খুন সংগঠিত করে বাংলাদেশ এক ফাঁসিবাদের মধ্য দিয়ে গিয়েছে আমরা স্পষ্ট করে বলতে চাই প্রতিবেশী রাষ্ট্র 2009 নয় সালে এখানকার পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে দীর্ঘ ষড়যন্ত্র করেছিল সেই ষড়যন্ত্র এখনো দিল্লিতে বসে ওই খুনি ফাসিস্ট হাসিনা এখনো সেই ষড়যন্ত্র করে যাচ্ছে আমরা বারবার বলেছিলাম বাংলাদেশের সংস্থাগুলোর মধ্য থেকে থেকে শুরু করে যেসব সংস্থাগুলো এদেশের জনগণের টাকায় জনগণকে নিরাপত্তা দেওয়ার কথা তারা নিরাপত্তা না দিয়ে বরং তৎকালীন ফাঁসিবাদের সময় তাদের কিছু কিছু কর্মকর্তারা যে ফাঁসিবাদের দোষর হিসাবে কাজ করছে আজকে কোন উত্থান পরবর্তী বাংলাদেশে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা এখনো দেখিনি কিছুদিন পূর্বে আমরা দেখেছি যে গুম কমিশন করা হয়েছে সেই গুম কমিশন স্পষ্ট দেখিয়েছে এই বাংলাদেশের রাজনীতি হিসাবে কাজ করেছে সেই বার্তা দেওয়ার পরেও আমরা এখন পর্যন্ত সেই সংস্থাগুলো সংস্কার করে সেই সব সংস্থার যারা অফিসার থেকে সদস্যরা সরাসরি এইসব গুম ও হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে এখনো ব্যবস্থা নেওয়া হয়নি আমরা সেই ব্যবস্থাকে রেখেই আমরা দেখতে পাচ্ছি আরও একটি ওয়ান ইলেভেনের সামনের দিকে এগিয়ে নেওয়া যায় রাজপথে সোচ্চার থাকতে হবে বন্ধুগণ আমরা দেখতে পাই আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রতিবেশী রাষ্ট্র যেই পুরনো সেটেলমেন্ট যে সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলো একটি ওয়ান ইলেভেনের মতন নির্বাচনের দিকে গিয়ে যাচ্ছে তার পরিণতি সুস্পষ্ট হয়েছে এই গণ অভ্যুত্থানে অন্যতম ভূমিকা পালনকারী আত্মমতে কারবানদের জন্য মানবাধিকারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেশের মজলুমের কোন কসর হয় ওটা নুরুল হক আমরা দেখেছি তার অফিসর নিচে কিভাবে আইনি ক্ষমতা বাইলে অবস্থান করে তাকে আগে আক্রমণ করেছে নুরুল হক সুর সংবাদ সম্মেলন করতে চেয়েছিল তিনি কোনাদার হামলা করতে চাননি নিচে আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সদস্য যে নগ্ন তাকে গিয়ে যে জনগণের টাকায় কেনা বুট দিয়ে তার বুকে লাঠি মারা হয়েছে সেই লাঠি আলাদেশের বাংলাদেশের বুকে মারা হয়েছে বিশারপ পোশাক পরে শোনা বাহিনীর পোশাক পরে ফ্যাসিবাদের পক্ষের শক্তি বাংলাদেশের সর্বভৌমত্বের শক্তি নুরুল হক নুরকে যেই পা দিয়ে লাথি মারা হয়েছে যেই সদস্য লাথি মেরেছেন তাকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে আমরা বলতে চাই বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় একই টি ফ্যাসিবাদের বিরুদ্ধে ক্যান্টনমেন্ট হয়ে উঠবে আমরা বিত একত্রিত হয়ে যেকোনোbasicConfig রুখে দিবে আমরা আরো বলতে চাই যে লাথি হয়েছে তারপরে আমরা দেখেছিলাম হাসিনার সময় বিএনপির পার্টি অফিসা বিএনপিকে ঢুকতে দিত না কোন অধিকার পার্টি অফিসা হামলা হতো আজকে হাসিনা চলে যাওয়ার পরে আমরা করলে সেটি একটি কথা কিন্তু আমরা দেখেছি গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা তাদের নিজ কার্যালয়ে যে হামলার শিকার হয়েছে এটি তারা স্পষ্ট বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক অধিকার খর্ব করার যে নির্লক্ষ হয়েছে সেটি স্পষ্ট হয়েছে এই পল্টন এলাকায় যে কমান্ডার দায়িত্বে আছেন পুলিশের আই দেখে পুলিশের সদস্য এখানে দায়িত্বে আসেন তাকে ধের স্পষ্ট জবাব দিতে হবে আমি দে বাংলাদেশের যে কোনো ধরনের ষড়যন্ত্র করা হলে সকল রাজ্যত অনেকে একটি সর্বদলীয় হবে বাংলাদেশের সকল জনগণ সকল ছাত্র সমাজ সকল বিপ্লবী জনতা এবং সকল দলকে সেই প্রাজিবাদ বিরোধী বাংলাদেশের স্বাধীনতার পক্ষের জনগণের পক্ষে শক্তিশালী ঐক্য তুলে তোলার আহ্বান জানিয়ে এবং যারা সরাসরি হামলায় জড়িত ভিডিওতে সুস্পষ্ট তাদের চেহারা বোঝা যাচ্ছে তাদেরকে বিচারের আওতার দাবি জানিয়ে আজকে ঢাকা মহানগরের আয়োজনে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর আয়োজনের যে নেতা কর্মীরা এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই একই সাথে উপস্থিত হয়েছেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি ハナー